Welcome to BD Job Preparation YouTube channel. চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আজকে আমরা দেখব খাদ্য অধিদপ্তর কার্যালয় পরীক্ষার প্রস্তুতি বাংলা সাজেশনস ও মডেল টেস্ট ৯। সরল শব্দের বিপরীতার্থক নিচের কোনটি? সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? গরল। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা পদমর্যাদা। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন প্রবোধচন্দ্র বাগচী। গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? লক্ষণ সেনের। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। জায়া শব্দের সমার্থক শব্দ কোনটি? জায়া শব্দের সমার্থক শব্দ অর্ধাঙ্গিনী। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কী? সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ নিষ্ক্রিয় দর্শক। সম্বোধন পদে কোন যতিচিহ্ন? সম্বোধন পদে কমা যতিচিহ্ন বসে। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্ত বানানটি শুদ্ধ। কোন কবির মাতাও একজন কবি? জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ কবির মাতাও একজন কবি ছিলেন। খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? খাতক শব্দের বিপরীত শব্দ মহাজন। মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি শব্দটি কোন কর্তা? তাহলে এখানে বৃষ্টি শব্দটি হলো মুখ্য কর্তা। নিমরাজি শব্দে নিম কোন উপসর্গ? নিম এটি একটি বিদেশি উপসর্গ। Early rising is beneficial to health এর সঠিক অনুবাদ কোনটি? এর সঠিক অনুবাদ হলো সকালে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। অ্যাডহক এর অর্থ কি? অ্যাডহক এর অর্থ হলো তদর্থক ও অস্থায়ী, এই দুটি। তাহলে উত্তর হবে ক ও খ উভয়। সন্ধির প্রধান সুবিধা কি? সন্ধির প্রধান সুবিধা উচ্চারণের সুবিধা। কৃষ্টি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? কৃষ্টি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হল কৃষ কিস যোগ তি। নত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? নত্যবিধি অনুসারে পূর্বাহ্ন বানানটি শুদ্ধ। লুক বিফোর you leap বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? এর সঠিক বাংলা অনুবাদ দেখে পথ চলো, বুঝে কথা বলো। ইনভয়েস এর বাংলা পারিভাষিক রূপ কোনটি? ইনভয়েস এর বাংলা পারিভাষিক রূপ হলো চালান। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ হল প্রতি যোগ আবর্তন। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হল মুচ যোগ ত। কর্মে অতিশয় তৎপর এক কথায় কি হবে? এটি এক কথায় হবে তড়িৎকর্মা। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? যা বলা হবে এর বাক্য সংকোচন বক্তব্য। শ্রবণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শ্রবণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় শ্রু যোগ on.
Thank you for watching this video.